আসসালামু আলাইকুম। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে 11 নম্বর রোজা, আর আমি আজকে রোজা রেখেছি। তাই ভাবলাম যে আজকে ইফতারে একটা মিষ্টি কিছু বানানো যাক, যেটা খুব সহজে আর চটজলদি বানানো যাবে। যেই ভাবা সেই কাজ, চলে এসেছি পাউরুটির রসমালাই বানাতে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে পাউরুটির রসমালাই বানানোর জন্য আমি পাউরুটি নিয়ে নিয়েছি। তারপর সেই পাউরুটিগুলোকে এই গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা যারা বন্ধুরা এখনো পর্যন্ত এই রেসিপিটা একদিনও বাড়িতে বানাওনি, একবার বানিয়ে দেখো, এটা খেতে সত্যি খুব ভালো হয়। আমি এর আগে একবার বানিয়েছি, সেই জন্য তোমাদের বলতে পারছি। এখানে আমি একটা ডেকচিতে 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। আর দুধটা কিন্তু অনেকক্ষণ ধরে ফুটছে, একটু গাঢ় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আমুল দুধ, আমুল গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো এর মধ্যে কেশর। আর যেহেতু সবাই রোজা আছি, তাই টেস্ট করা তো সম্ভব না। আল্লাহর উপর ভরসা করে আমি চিনি দিয়েছি, আশা করি ঠিকঠাকই হবে মিষ্টিটা। এবার দিয়ে দেবো সামান্য ফুড কালার। আর আমার কাছে রসমালাই এসেন্সটা নাই, সেই জন্যে আমি এলাচের গুঁড়োই দিয়ে দিয়েছি। আর 5 মিনিট এটা আমি ফুটিয়ে নেব। আর এখানে দেখো, এটা আমাদের জন্যে, এটা আমি নিচে নিয়ে যাব। আর এটা হচ্ছে আমার বড় কাকিমা, মেজো কাকিমা আর মাসির জন্যে।
তো এই দেখো বন্ধুরা, দুধটা গাঢ় হয়ে গিয়েছে। এবার এই দুধটা আমি এই পাউরুটির মধ্যে দিয়ে দেব। দুধটা এমনভাবে দিতে হবে যাতে পাউরুটিগুলো পুরো ভিজে থাকে, মানে ডুবে থাকে। এই রেসিপিটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম, আমার বিয়ের পর পর বানিয়ে সবাইকে খাইয়েছিলাম। তো আমার মেজো কাকার শ্বশুর তো বিশ্বাসই করেনি যেটা আমি হাতে বানিয়েছি, ভেবেছে আমি হয়তো কিনে এনেছিলাম। তারপর দেখলাম কিছুদিন আগে নাসিমাস কুকিং রেসিপি ও দিয়েছে রেসিপিটা, তাই ভাবলাম না আজকাল একবার বানাই। তো ও দেখলাম রসমালাই এসেন্স দিয়েছে, আমিও নেক্সট টাইম বানানোর আগে একটা রসমালাই এসেন্স কিনে নেব। তো এটাতে আমার মোটামুটি দেওয়া হয়ে গিয়েছে, এবার বাকিগুলোতে দিয়ে দিই। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আলমন্ড আর কাজু বাদাম গুঁড়ো, দুটো একসঙ্গে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি।
ভাঙিয়ে গ'ল। কম হৈ গ'ল ন মোৰ।
খেয়ে কব কেনেকা লাগিছে?
খাই পেলাই বঢ়িয়া হৈছে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে প্রথম এসে থাকো আর আমার ভিডিও দেখতে দেখতে কোনোদিন ভালো লেগে যায় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।